দেখেন মাঝখানে অটোমেটিক চুরি বক্স সিস্টেম, এটা বাহিরে না, এটা বাহিরে থেকে আপনি পাল্লাটা ইউজ করতে পারবেন। এখানে আপনি এসএসসির পাইপ দিয়ে আছে, এখানে তিনটা ডাব্বা লাগানো আছে। এটা মাঝখানে আপনি এটা দেখার মতন, আপনি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন অনেক অসাধারণ ডিজাইন। আপনি এমনি থাকে সিন্দুক দিলে জায়গা নষ্ট হয়, সিন্দুক মিন্দুক সিস্টেম না ভাই বলছে আমাদের সিন্দুক প্রয়োজন নাই, এই কারণে আমরা সিন্দুক ছাড়া বানাইছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, একবার নিউ কালেকশন, নিউ ডিজাইনের, কালারও আপনার নিউ কালার। আগে এরকম কালার আপনি দেওয়া হয় না, ব্ল্যাকের লগে দেওয়া হয়েছে আপনার গোল্ডেন, এটা দেওয়া হয়েছে ব্ল্যাকের লগে আপনি নেভি ব্লু কালার। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আগে ফার্স্টে দেখাই কালারটা, আপনার অসাধারণ কালার আপনার, এটা ব্ল্যাকের লগে হালকা নেভি ব্লু কালার। এমনি দেখাইছি ব্ল্যাকের লগে গোল্ডেন, ব্ল্যাকের লগে বিস্কিট কালার। এটা দেখাইছি আপনার কাস্টমার বলছে এটা আপনার হবে ব্ল্যাকের লগে নেভি ব্লু কালার। এই মালটা অর্ডার করেছে আমাদের ঢাকা মিরপুর থেকে হৃদয়। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর এটা আপনার সাইজটা আগে বলি, পাশে আছে আপনার এখান থেকে এখানে আছে আপনার পাঁচ ফিট, আর নিচ থেকে উপর আছে আপনার সাড়ে ছয় ফিট, আর গভীরতা আছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর মাঝখানে আপনি একটা ই পাবেন চুরি বক্স সিস্টেম। এই দেখেন মাঝখানে অটোমেটিক চুরি বক্স সিস্টেম, এটা বাহিরে না, এটা বাহিরে থেকে আপনি পাল্লাটা ইউজ করতে পারবেন। এখানে আপনি এসএসসির পাইপ দিয়ে আছে, এখানে তিনটা ডাব্বা লাগানো আছে। এটা মাঝখানে আপনি এটা দেখার মতন, আপনি না দেখলে বুঝতে পারবেন না। আর এটা আপনার মালটা বাসায় ঢোকাবেন কিভাবে ওই হিসাব করে আমরা পাটটা আলাদা পাট করে দিচ্ছি। দেখেন মালটা অটোমেটিক দুইটা হয়ে গেছে, যে কোনো জায়গায় ঢোকাইতে পারবেন, যত চিপা জায়গায় হোক এটা আপনি আমরা সিস্টেম করে দিচ্ছি, যে কোনো জায়গায় ঢোকাইতে পারবেন। আর এটা আপনার বাম সাইডের আপনি ভিতরে ডিজাইনটা দেখেন আগে, এই দেখেন অনেক অসাধারণ ডিজাইন। আপনি এমনি থাকে সিন্দুক দিলে জায়গা নষ্ট হয়, সিন্দুক মিন্দুক সিস্টেম না ভাই বলছে আমাদের সিন্দুক প্রয়োজন নাই, এই কারণে আমরা সিন্দুক ছাড়া বানাইছি। উপরে থেকে এখানে একটা হ্যাঙ্গার সিস্টেম, এটা তার বাইরে আপনি যদি চান তাহলে এটা আপনি নামায় রাখতে পারবেন। এই যে এটা পুরোটা হ্যাঙ্গারে কাজ করবেন, যদি হ্যাঙ্গারে কাজ না করেন তাহলে আপনার এখানে উঠায় রাখলেন, এই জিনিসটা উঠায় রাখতে পারবেন। সিস্টেম করে দিছি, বলছে আমাদের এই সিস্টেম লাগবে, আমরা সিস্টেম করে দিচ্ছি। এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম, এখানে আপনি একটা জায়গা পাবেন, অনেক জায়গা দেখা গেছে সিন্দুক হলে দেখা গেছে এক সাইডটা ছোট হয়ে যায়, কারণে সিন্দুক ছাড়া দেওয়া হয়েছে। আর এমনি তো আপনার চোরা পকেট দেখায়, আপনার এখানে ডয়ারে কাজ ডয়ারে করবেন। আর এখানে আপনার চোরাই পকেটটা এখানে এই যে দেখেন পুরাটা ডান বামে দুনো সাইডে আপনার পকেট দিয়ে আছে, এটা আবার তালা সিস্টেম লক করে রাখতে পারবেন। এই যে ডয়ারটা, ডয়ারটা আপনার অনেক বড়, ডয়ারটা আপনি নেভি ব্লু কালার করে দিচ্ছি বাইরের লগে ম্যাচিং করে। আর এখানে আপনাকে স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবেন, মানে জায়গা ভিতরে যে বলছে অর্ডার দিচ্ছে বলছে আমাদের মালটা প্রয়োজন অনেক জায়গা, এই কারণে আমরা জায়গা সিস্টেম করে দিচ্ছি। আর চাবিটা দেখেন খুব হেভি মানের চাবি, খুব আপনি দামে মানের চাবি। আর এটা লকটা আপনার ইউনিক লক, এমনি লকের ডিজাইন অনেক থাকে, কিন্তু আপনি ডিজাইনগুলি ফলো করে দেখবেন, ইউনিক লক, সোনালী কালার করা।
তো আপনার বাম সাইড যেটা দেখাচ্ছি, এখন আপনার ডান সাইডের যেটা মাঝখানে চুরি বক্স দেখাইছি একবার, এই যে মাঝখানে চুরি বক্স সিস্টেম। আর এটা আমি মিলাই দিয়ে দেখেন আপনি বুঝতেও পারবেন এটা মাল দুইটা একদম মিলাই গেছে জিনিসটা, আপনি বোঝার কোনো সিস্টেম নাই, মাল এটা আপনার দুই পার্ট। আর তাহলে আপনার এই যে ডান সাইডের ভিতরে ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন আপনার। আমার নিজেরই চ্যানেল, নিজে কাজ করি, আমাদের নিজেরই আপনার দোকান। এখানে দেখা গেছে কাজের ফিনিশিংটা পাবেন নিখুঁত। এই যে দেখেন ভিতরে ডিজাইনের আর ভিতরে লাগে দেখা গেছে আমরা বাইরে এসপিডি করে দিছি। দেখা গেছে এখানে আপনার এসপিডি থাকে না, এখানে ব্রাশে মারে আমাদের মেশিন দিয়ে এসপিডি করে দিছি। এখানে আপনি উপরে একটা ভাগ করে দিছি, দুইটা খোপ পাবেন উপরে। আর এখানে আপনি একটা দুইটা খোপ পাবেন। এর মাঝখানে একটা চোরাই পকেট সিস্টেম আছে, এটা তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। এই পুরাটা আপনি চোরাই পকেট। আর এখানে আপনার দুইটা ডয়ার পাবেন। এই দেখেন ডয়ার অনেক অনেক বড় মানের ডয়ার আপনার। ডয়ারের সাইডে আপনার চোরাই পকেট সিস্টেম আছে। আর এটা আপনার খুব হেভি মানের তালা, চাবিগুলি খুব ভালো মানের। আর এই যে ডান সাইডে যে ডয়ারটা দেখেন, এই ডয়ারটাও আপনার অনেক বড়। ডয়ারের সাইডেও আপনার চোরাই পকেট সিস্টেম করে দিচ্ছি। চাবিগুলি হ্যান্ডেলগুলি দেখেন খুব হেভি মানের চাবি, এগুলি নষ্ট হবে না আপনার, দেখা গেছে নষ্ট হবে তা না। আর নিচের মডেলটা দেখেন, এখানে খোপ পাবেন আপনি দুইটে। তার বাইরে যদি আপনি বড় কিছু ঢুকাইতে চান, দেখা গেছে আপনি নামায় রাখতে পারবেন। এই যে আপনি নামায় রাখলেন, এই স্পেসটা অনেক বড় হয়েছে, তাহলে আপনার সাইডেই বুঝতে পারবেন। আর বিশেষ করে আপনার যে চাবিগুলি দেখেন, খুব ডান সাইডের আর বাম সাইডের সেম চাবি থাকবে আপনার। আর আমাদের এই যে এই যে এখানে সলিড এমনি থাকে না, এখানে আপনার বাহিরে থেকে দেখাইলাম যেরকম, এর ভিতর থেকে কোনো সংযোগ না, এটা বাহিরে থেকে আপনি পাল্লাটা ইউজ করতে পারবেন। আর কাজের ফিনিশিং খুব অসাধারণ, আপনি পুরো বাস্তবে দেখলে আরো বুঝতে পারবেন না মাল কাজের ফিনিশিংটা কিরকম। আর আমাদের এই যে দোকানের নাম এই চ্যানেল আরিফ স্টিল কিং, এখানে আমাদের ঠিকানা সহ দিয়ে আমাদের প্রত্যেকটা মালের মধ্যে আমাদের লোগোটা লাগাই দিই। আর এটা আপনার সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, সম্পূর্ণ বাইশ গেজ, শুধু নিচেরটা ব্যবহার করা হয়েছে আপনার পাকা বিশ গেজ। এটা ওয়েট আছে আপনার একশো ষাট কেজি ওজন, আপনি মাপ দিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। আর এটা আপনার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা আপনি কন্ট্যাক্ট করবেন, দাম কম বেশি করতে পারবো। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউবে দেখছেন আর যারা ফেসবুকতে দেখছেন আমার ফেসবুকটি ফলো করে দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।